গদ্দার ইস্যুতে কুণাল পর্ব পার করে নতুন উদ্যমে প্রচারে অভিনেতা এবং দেব। বিজেপি নেতা মিঠুন চক্রবর্তীকে মুখ্যমন্ত্রী বড় গদ্দার বলে আক্রমণ করেছিলেন, কিন্তু ঘাটালে তৃণমূল প্রার্থী দেব পাশে দাঁড়িয়েছিলেন অভিনেতা মিঠুনের। আর তারপর এদের রানাঘাট লোকসভায় তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারীর হয়ে প্রচার সারেন দেব। নদিয়ার মাজদিয়াতে তিনি এদিন প্রচার করেন। তার দাবি, মানুষের স্বতঃস্ফূর্ত উপস্থিতি দেখে তার মনে হচ্ছে এবার তৃণমূলের ভোটের মার্জিন বাড়তে চলেছে 2019 সালের নির্বাচনের থেকেও। আর সেই সঙ্গে দেব দাবি করেন তার সঙ্গে কোনো বিতর্ক আজ আর নেই।
তো এইটা যদি জানতাম তাহলে ভগবান হয়ে আমারই মন্দির হতো, তাহলে রাম মন্দির হতো। মানে কি বলছি, মানে হ্যাঁ, মানে আমি ভগবান নই, আমার মনে হয় কি জনতা আমাদের ভগবান, যাদের যাদের পুজো করা উচিত সেটা যারা ভোট দেবে, আমার মনে হয় এইটা তাদের উপরে ছেড়ে দেওয়া উচিত। সবটাই যদি নেতারা জেনে যায়, সবটাই যদি দল জানে, সবটাই যদি দলের ইয়ে থাকে। আমি যেটা বললাম কি, আজকে মানুষ যেভাবে রাস্তায় নেমে, মুখ দেখে বোঝা যায় তো মানুষ কতটা উচ্ছ্বাস নিয়ে এসছে বা জোর করে নিয়ে আসা হয়েছে, সেটা দেখে আমার মনে হচ্ছে এই সিটটা আমরা জিতছি। এবং কটা সিট জিতবো, ব্যবধান কতটা হবে সেটা আমার পক্ষে বলাটা সম্ভব না। এবং এইটুকু বলতে পারবো, যেহেতু আমি এত জায়গা ঘুরছি, এতগুলো সিটে ঘুরছি, 2019-এ যে রেজাল্টটা ছিল আমাদের, তার থেকে অনেকটা মার্জিন বাড়বে। এবার কটা বাড়বে, একটা বাড়বে না, দুটো বাড়বে না, 10টা বাড়বে, সেটা এই মুহূর্তে বলাটা খুব কঠিন। মানে এমনি অন্যদের মতো বলতেই পারি আমরা 32টা সিট জিতছি, বাট সেটা মানে কোনো তথ্যহীন মানে কথা। মানে আমার মনে হয় কি আগের থেকে খুব ভালো রেজাল্ট হবে। তা হয়ে গেছে, বিতর্ক নেই। আবার কি হলো, কিছু না, বাট এটা হয়ে গেছে, শেষ হয়ে গেছে। আর দেবের সঙ্গে কোনো বিতর্ক নেই।